আপনারা অনেকেই মনে করেন ChatGPT দিয়ে কন্টেন্ট তৈরি করা একদম সহজ। ChatGPT লিখবেন আর কন্টেন্ট তৈরি হয়ে আসবে। কিন্তু ব্যাপারটা কি আসলে এত সহজ? আমি অনেককেই দেখছি যে ChatGPT দিয়েও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে না। তো আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ আমরা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ChatGPT ব্যবহার করে অসাধারণ হিউম্যান লাইক কন্টেন্ট তৈরি করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Moinul Karim. আমি একজন ফুল টাইম ডক্টর এবং পার্ট টাইম ফ্রিল্যান্সার। লাস্ট 4-5 বছর ধরে আমি ফ্রিল্যান্স content writing করতেছি এবং এই ইউটিউব চ্যানেলটা সেই content writing নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ChatGPT নিয়ে কথা বলবো। আমরা মূলতভাবে ভিডিওটাকে তিন ভাগে ভাগ করছি। প্রথমে আমরা বলবো যে ChatGPT নিয়ে কি কি করবেন না, এবং দ্বিতীয়ত আমরা কথা বলবো ChatGPT কিভাবে ব্যবহার করবেন, এবং ফাইনালি আমরা স্ক্রিনে গিয়ে সবসময় যেরকম এক্সাম্পল দেখাই ঠিক তেমনি আমরা স্ক্রিনে গিয়ে এক্সাম্পল দেখব। তো চলুন শুরু করা যাক।
ChatGPT ক্ষেত্রে সবাইকে আমি কিছু কমন ভুল করতে দেখি। অনেক ভালো ভালো রাইটারও ChatGPT use করার ক্ষেত্রে কিছু কমন ভুল করে। প্রথম যে ভুলটা সেটা হচ্ছে কপি এবং পেস্ট করা। আপনি যদি ChatGPT থেকে কোনো কন্টেন্ট কপি করে একটা জায়গায় পেস্ট করে সেটা ক্লায়েন্টকে সাবমিট করেন, 100% চান্স আছে ক্লায়েন্ট এটা ধরে ফেলবে। কারণ ChatGPT কিন্তু খুবই জেনেরিক কিছু কন্টেন্ট ক্রিয়েট করে। আপনি যদি খুব সুন্দর করে তাকে না বুঝায় দেন, ও দেখা যাবে একদম গদবাঁধা কিছু কথাবার্তা বলবে এবং ক্লায়েন্ট সেটা খুবই ইজিলি ধরে ফেলবে। সো আপনি কোনো সময় সেটা যে 100 ওয়ার্ডের কন্টেন্ট হোক, 500 ওয়ার্ডের হোক, 1000 ওয়ার্ডের হোক, আপনি অলওয়েজ যেটা করবেন সেটা হচ্ছে আপনি ChatGPT content always হচ্ছে এডিট করবেন। ওখানে অনেক ওয়ার্ড থাকে ওরা অনেক বেশি ব্যবহার করে। যেমন ধরেন ওরা লাস্টের প্যারাগ্রাফে আলটিমেটলি অমুক তমুক এরকম হয়েছে, ওরা কিছু আনওয়েভারিং এরকম টাইপের ওয়ার্ডগুলো ইউজ করে যেগুলো খুব আনন্যাচারাল শোনায়। সো আপনাকে যেটা করতে হবে যে এই জিনিসগুলো এডিট করে চেঞ্জ করে দিতে হবে। এই ভুলটা করা যাবে না। 2 নাম্বার যে ভুলটা সবাই করে সেটা হচ্ছে ফ্যাক্ট চেকিং করে না। দেখেন যে ChatGPT যদি কোনো সময় লিখে যে অ্যাকর্ডিং টু অমুক ওয়েবসাইট এটা এত পার্সেন্ট এই হয়েছে, এরকম কিছু যদি লিখে, কোনো একটা স্পেসিফিক স্ট্যাটিস্টিক্স যদি বলে, কোনো একটা ফ্যাক্ট যদি বলে, এইটা মাস্ট আপনাকে ফ্যাক্ট চেকিং করতে হবে। কেন? কারণ ChatGPT যেটা করে সেটা হচ্ছে ও পুরা ইন্টারনেটের পুরা গোষ্ঠী শুদ্ধ সবকিছু সার্চ করে বের করে। এই কারণে দেখা যায় সে একটা 2005, 2008, 2010-এর আর্টিকেল থেকে একটা ফ্যাক্ট বলে দিল, কিন্তু আসলে ওইটার পরে আরো অনেক রিভিশন আসছে, অনেক নতুন নতুন ফ্যাক্ট আসছে, ওইগুলো আপনার কন্টেন্টে ইনসার্ট করা উচিত। যত নতুন কন্টেন্ট, নতুন ফ্যাক্ট দিবেন, তত কন্টেন্টটা আপনার মানসম্মত হবে। সো এই জন্য, এবং অনেক সময় দেখা যায় যে ChatGPT অনেক ভুল ভুল তথ্য দেয়, নিজে নিজে বানায় বানায় হচ্ছে ফ্যাক্টগুলো তৈরি করে। সো এই কারণে আপনি কোনো সময় কোনো ফ্যাক্ট ChatGPT বিশ্বাস করবেন না, এবং যদি থাকে কোনো ফ্যাক্ট সেটা অবশ্যই ফ্যাক্ট চেকিং করে তারপরেই আপনার ক্লায়েন্টের কাছে দিবেন। 3 নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে যে ChatGPT মহাসাগরে ফেলায় দেওয়া যাবে না। মানে ChatGPT always বুঝাইতে হবে যে আপনি কি করতে চান। ওকে যদি আপনি জাস্ট একটা বলেন যে রাইট এন আর্টিকেল অন অমুক, এরকম যদি আপনি ওকে একটা মহাসাগরে ফেলায় দেন, ও একদম যেখান থেকে পারে সেখান থেকে একটা জগাখিচুড়ি একটা আর্টিকেল তৈরি করে দিবে আপনাকে। আপনি এইটা না করে আপনার যেটা উচিত সেটা হচ্ছে তাকে একদম স্পেসিফিক ভাবে বলা যে আপনি কি করতে চাচ্ছেন, কত ওয়ার্ডের মধ্যে করতে যাচ্ছেন, সবকিছু। আপনার ইনস্ট্রাকশন যত স্পেসিফিক হবে ChatGPT তত সুন্দর মতো কাজ করবে।
তো কি কি করা যাবে না সেটা নিয়ে অনেক কথা বললাম। এখন আমরা বলবো যে আপনি কি ফর্মুলা ইউজ করবেন যেটা দিয়ে আপনি সুন্দর একটা কন্টেন্ট ChatGPT মুখ থেকে বের করে আনবেন। আমি যে ফর্মুলাটা ইউজ করি সেটাকে আমি বলি সাইট টেকনিক, SITE। তো SITE এটার পুরোটা একটা ফুল ফর্ম আছে। প্রথমে হচ্ছে এস, এস হচ্ছে সিচুয়েশন। আপনার যেটা করতে হবে যে আপনার ChatGPT একটা স্পেসিফিক সিচুয়েশন বুঝাইতে হবে। ধরেন আপনি একটা আর্টিকেল লিখতেছেন কোন একটা ওয়েবসাইটের জন্য, আপনি কি আর্টিকেল লিখতেছেন এবং কোন ওয়েবসাইটের জন্য সেটা মেনশন করবেন। We are writing an article for of this and it is for this website, এরকম করে পুরোটা মেনশন করবেন। তারপরে যেটা সেটা হচ্ছে I. I A হচ্ছে স্পেসিফিক ইনস্ট্রাকশন, মানে ইনস্ট্রাকশন। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অ্যাকচুয়ালি লিখতে হবে যে write a detail section on একটা স্পেসিফিক। আপনি যদি বলেন ওকে পুরো আর্টিকেল লিখতে, ও কিন্তু ভালো লিখবে না, ও একটা জগা খিচুড়ি কিছু একটা লিখবে। আপনি স্পেসিফিক একটা আর্টিকেলের একটা প্যারা অথবা একটা হেডিং এর আন্ডারে যা আছে ওইটা মেনশন করবেন যে write a detail section on এইটা, এটা লিখবেন। তারপরে হচ্ছে টি, টি মানে হচ্ছে টোন অ্যান্ড স্টাইল। আপনাকে মেনশন করে দিতে হবে যে আপনি কোন টোনে কোন স্টাইলে আপনি লেখাটা চান। আমি ইউজুয়ালি যেটা লিখি সেটা হচ্ছে পজিটিভ, ইনফর্মাল, প্রফেশনাল, এরকম টাইপের কিছু লিখতে। অনেক সময় আপনার ফর্মাল কন্টেন্ট লাগতে পারে, অনেক সময় আপনার লাগতে পারে খুবই ক্যাজুয়াল কন্টেন্ট লাগতে পারে। এটা ডিপেন্ড করবে আপনি কার জন্য লিখতেছেন, কোন টাইপের কন্টেন্ট আপনি লিখতেছেন। সো এভাবে করে আমি টোন অ্যান্ড স্টাইলটা মেনশন করে দিই যে এই টোন এবং স্টাইলে আপনাকে লিখতে হবে। তারপরে লাস্টলি আমি যেটা করি সেটা হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে দিই। ওকে বলি যে use the information from here. Okay similar একটা আর্টিকেলের অথবা সিমিলার একটা লেখা ওকে আমি দিয়ে দেই যেন সেখান থেকে সে ইন্সপিরেশন হিসাবে ইউজ করতে পারে, একটা এক্সাম্পল দিয়ে দেই। যখন আমি এভাবে ওকে একটা সুন্দর ফরম্যাটে ওকে কমপ্লিটলি কাজটা বুঝায় দেই, ওর জন্য ChatGPT জন্য এই কন্টেন্টটা তৈরি করা যেমন সহজ, ঠিক তেমনি ও ইনস্ট্রাকশন ফলো করে খুবই স্পেসিফিক এবং খুবই সুন্দর করে আমাকে কন্টেন্টটা তৈরি করে দেয়। তো আশা করি এটা একটা ধারণা পাইছেন, কিন্তু আরো ভালো ধারণা পাওয়ার জন্য আমরা চলেন স্ক্রিনে যাই।
আমরা এখন স্ক্রিনে দেখব যে আমি যে টেকনিকটা বললাম ওইটা ব্যবহার করে কিভাবে আপনি একদম সুন্দর কিউরেটেড কন্টেন্ট তৈরি করবেন। যেটা আপনারা করবেন সেটা হচ্ছে বেসিক্যালি প্রথমে হচ্ছে এস। আমরা প্রথমেই বলছি এস, এসে আমরা সিচুয়েশনটা বুঝাবো। সিচুয়েশনে আমরা কি লিখবো, আপনি ধরেন একটা কন্টেন্ট মানে একটা আর্টিকেল তৈরি করতে যাচ্ছেন, আমরা লিখবো we are writing a content on যে কোনো কিছু, এটা আপনার যেই রিলেটেড কন্টেন্ট হবে ওইটাই লিখবেন। ধরেন আমি লিখি how to start freelancing.
তার সাথে আমি লিখে দিব this article is for content writers who want to make money via freelancing. এটা লিখে দিলাম। কেন লিখে দিলাম? যেন হচ্ছে একটা ChatGPT একটা ধারণা পায় যে আসলে আমরা কাদের জন্য লিখতেছি, এটা ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে ইনস্ট্রাকশন। ইনস্ট্রাকশনে কি থাকবে? ইনস্ট্রাকশনে যেটা থাকবে সেটা হচ্ছে আসলে ও কি করবে। ও যেটা করবে সেটা হচ্ছে রাইট এ ডিটেইলড ইন্ট্রোডাকশন। আমরা বারবার বলতেছি যে ওকে বেশি বড় কিছু, ওকে পুরো আর্টিকেল আপনারা একবারে লিখতে দিয়েন না, স্পেসিফিক সেকশন সেকশন ছোট ছোট করে যদি লিখতে দেন ও ভালো কন্টেন্ট তৈরি করবে। Write a detailed introduction on the article, make the introduction around 200 words. আরো ভালো হয় যদি আপনি কিন্তু স্পেসিফিক্যালি মেনশন করে দেন কত ওয়ার্ড। তারপরে আপনি লিখলেন যে টোনটা কিরকম হবে। আমি ইউজুয়ালি যেটা বলি, এটা আসলে ডিপেন্ড করবে আপনি কিরকম আর্টিকেল লিখতে চান। আমি ইউজুয়ালি দেখা যায় আমার আর্টিকেলগুলো সবগুলো হয় একটু ইনফর্মাল, সো আমি লিখি make sure the writing is informal, casual, sorry informal, positive. Positive বলি কারণ তাহলে যেতে একটু ভালো ভাইবস, একটু মানে পজিটিভ কথা বলে, নেগেটিভ কথা কম বলে, অ্যান্ড প্রফেশনাল। প্রফেশনাল লিখতে চান তাহলে হচ্ছে যে বেশি ক্যাজুয়াল কথা বলবে না আর কি, একদম দেখা যায় বাচ্চাদের মতো কথাবার্তা স্কিপ করবে, একটু প্রফেশনাল ব্যাপারটা রাখবে। আমি তার সাথে আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে don't write generic sentences, মানে গদ বাঁধা কথা যাতে না লিখে। Be creative with sentence making. এবং লাস্টে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি আমরা। এক্সাম্পলে বলবো যে ইউজ the following, মানে নিচেরটাকে ইন্সপিরেশন হিসেবে use, use the following as inspiration. এটা দিয়ে আমি একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে একটা ইন্সপিরেশন দিব। ইন্সপিরেশনটা হবে একটা ভালো আর্টিকেলের একটা ইন্ট্রোডাকশন। তো ভালো আর্টিকেল আমরা কিভাবে পাইতে পারি? ওয়েবসাইটে সার্চ করলেই পাওয়া যায়, কিন্তু আমি সাধারণত দেখছি মিডিয়ামে সবচেয়ে ভালো ভালো কন্টেন্টগুলো পাওয়া যায়। সো আমরা মিডিয়াম থেকে একটা ভালো কন্টেন্ট দেখি বের করি। এটা আপনারা যত রিসার্চ করে যত সুন্দর আর্টিকেলগুলো বের করতে পারবেন কম্পিটিটরদের, তত আপনার ChatGPT কন্টেন্টটা ভালো হবে। সো দেখি আমরা একটা জাস্ট র্যান্ডমলি নেই মিডিয়াম থেকে। আমরা এখান থেকে এই কন্টেন্টটা নিয়ে যদি পেস্ট করি, এখানে পেস্ট করে দিলাম, ও কিন্তু এটা চুরি করবে না, এটা ও ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করবে। মনে রাখবেন যে আমরা প্ল্যাগিয়ারিজম কোনোভাবেই প্রমোট করি না এবং প্ল্যাগিয়ারিজম প্রমোট করা যাবেও না। আপনাকে অবশ্যই ইউনিক কন্টেন্ট তৈরি করার জন্য এই কাজটা আমরা করতেছি, যেন এটাকে জাস্ট একটা ইন্সপিরেশন হিসাবে নেয়, এটাকে জাস্ট ও একটা টেমপ্লেট হিসাবে নেয়, এটাকে থেকে ও মডিফাই করে ও নিজের ইনস্ট্রাকশনগুলো সহ যাতে একটা নতুন কিছু তৈরি করে। সো এটা দিলাম। এখন যদি আপনি কন্টেন্টটা দেখেন যে ইউজুয়াল যে কন্টেন্টটা তৈরি হইতো তার চেয়ে অনেক অনেক একটা ওভারঅল একটা স্ট্যান্ডার্ড কন্টেন্ট সে তৈরি করছে। যত স্ট্যান্ডার্ডই তৈরি করুক না কেন, আপনার বারবারই মনে রাখতে হবে যে ডোন্টস গুলা, যে এই জিনিসটা কপি করে পেস্ট করা যাবে না। অনেক কিছু আছে যেগুলা হচ্ছে যে ও রেগুলারলি লিখে, যেগুলো আমরা কেটে দিব। যেমন কি রেডি টু ডাইভ ইন, এই কথাটা ও সবসময় প্রত্যেকটা ইন্ট্রোডাকশনের লাস্টে লিখবে। সো এই জিনিসটা আমরা বাদ দিব, আমরা অন্য কিছু এখানে অ্যাড করব। তারপরে আর কি কি হইতে পারে, এরকম এই প্রত্যেকটা জিনিস আমরা পড়ে দেখব, আমরা জোরে পড়ে দেখব যে কোনটা একটু আনন্যাচারাল শোনাচ্ছে, কোনটা একটু রোবোটিক শোনাচ্ছে, সেগুলো আমরা স্কিপ করে আমরা নিজেদের টাচটা অ্যাড করে দিব। তো এভাবে যখন আমরা অ্যাড করব তখন কন্টেন্টটা জেনুইন হবে, কন্টেন্টটা তৈরি করতে ইজি হবে, কিন্তু অ্যাট the same time কন্টেন্টটা স্ট্যান্ডার্ড হবে। তো আশা করি এটাতে একটা ধারণা পাইছেন আপনারা। আপনারা নিজেরা এগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকলে আরো অনেক ভালো বুঝতে পারবেন যে কিভাবে ChatGPT কে দিয়ে একটা স্ট্যান্ডার্ড হিউম্যান লাইক কন্টেন্ট তৈরি করতে হয়।
আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার একটা ভালো ধারণা হয়েছে কিভাবে ChatGPT ব্যবহার করবেন। আপনার যে এভাবেই ব্যবহার করতে হবে এমন না, আপনি এভাবে আরো এটাকে বারবার নিজে ব্যবহার করে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করে নতুন নতুন প্রম্পট তৈরি করতে পারেন, এবং সেটা যেটা হবে যে ওর কন্টেন্টগুলো আরো নতুন এবং আরো বেশি ক্রিয়েটিভ হবে। তো এভাবে করে এক্সপেরিমেন্ট করবেন এবং ChatGPT দিয়ে কন্টেন্ট তৈরি করবেন। কিন্তু আমার যেটা সাজেশন থাকবে যে কোনো সময় কোনো সময় ChatGPT content copy এবং পেস্ট করবেন না, নিজে অবশ্যই এডিট করবেন, নিজে অবশ্যই হিউম্যান টাচ দিবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাকে content writing সম্পর্কে অনেক কিছু শিখাইছে। আমার content writing এর সিরিজের বাকি ভিডিওগুলো দেখলে আপনাদের আশা করি content writing সম্পর্কে আগ্রহ জন্মাবে এবং অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে।